সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, ইতিমধ্যে দেখে থাকবেন আমার চ্যানেলে কিন্তু আমি বিভিন্ন ধরনের জুতার ডাইসের ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও আমরা করব। আমার সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো জুতা কিন্তু এখানে রাখা আছে, লুফার জুতা। যেহেতু সামনের শীত চলে আসছে, এখনো শীত চলতেছে, শীতে কিন্তু ছেলেদের সব থেকে পছন্দের একটা জুতা হচ্ছে লোফার জুতা। আমরা মূলত আমাদের কারখানায় লোফার জুতা নিয়ে কাজ করে থাকি। সম্পূর্ণ আমাদের কারখানায় যে প্রোডাকশন গুলো হয় সম্পূর্ণ লোফার জুতাই হচ্ছে। আমি কয়েকটা ডিজাইন এখানে আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাইসের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু একটা লোফার, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা লোফার জুতা। যে কেউ পরলে এটাকে খুবই সুন্দর লাগবে ছেলেদের মধ্যে, ছেলে একটু বয়স্ক বা স্কুল কলেজে যারা পড়ে তাদের সবাইকে এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে। এবং এখানে কয়েকটা ডিজাইন আছে। আমাদের একটা হাফ লোফার আছে, এই যে হাফ লোফার, অনেকে চায় যে পিছনের বেল্ট ছাড়া এই জুতাগুলো পরবে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই জুতাগুলো নিতে পারবে। সাথে সাথে আমি যদি দেখাই, এখানে এই আরেকটা কোয়ালিটি করছি নতুন আমরা, এটা খুবই সুন্দর এবং এটা চাইলে বেল্ট দিয়ে পিছনে পড়তে পারবে এবং বেল্ট ভাঁজ করে রেখে এটাও কিন্তু আপনার হাফ লোফার হিসেবে এটা ব্যবহার করতে পারবে। দর্শক, এখানে অনেকগুলোই আছে। আমাদের প্রত্যেকটা জুতোর দুই ধরনের কালার আছে, একটা হচ্ছে ব্রাউন আর একটা হচ্ছে ব্ল্যাক, মানে চকলেট বলে মূলত সবাই এটাকে, চকলেট এবং ব্ল্যাক, এই দুইটা কালারের জুতা কিন্তু আমাদের এখানে প্রোডাকশন হয়ে থাকে। দর্শক,
আপনারা যারা জুতা নিয়ে বিজনেস করতে চান এবং যারা পার্সোনাল ভাবে নিতে চাচ্ছেন, বা আমরা কিন্তু খুচরাও বিক্রি করে থাকি এবং পাইকারি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যাদের আমাদের বাংলাদেশে যাদের জুতার দোকান অলরেডি রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো পাইকারি দামে একদম স্বল্প মূল্যে কিন্তু কিনে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দর্শক, আপনাদের যদি লেদার নিয়ে একটু বলি, আমাদের লেদার গুলা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, লেদার গুলা খুবই প্রিমিয়াম এবং লেদার গুলা কিন্তু আপনারা ভাঁজ করে এই জুতাগুলো ভাঁজ করবেন, সোল, এই যে সোলটার ক্ষেত্রে আসতে হয় জুতার সবসময়ের জন্য সোল এবং লেদার, এই জিনিস দুটা দেখলে আপনারা জুতার কোয়ালিটি বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কেমন। এই সোলটা কিন্তু সম্পূর্ণ টিপেয়ার একটা সোল দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। আপনারা যদি পরেন, পরলে পরে বোঝা যাবে ভালো, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু এইভাবে বোঝানো যায় না, তারপর আমি যতটুকু বোঝানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে এই জুতা পাইকারি অথবা খুচরা অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যদি চান যে আমাদের কারখানাটা ভিজিট করে আপনারা জুতার নিতে চান, তাহলে কিন্তু আমরা কারখানাটাও ভিজিট করে আপনারা জুতা নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ ঝাউচর মডেল টাউন। এখানে সম্পূর্ণ যারা গুলিস্তানের ওখান থেকে আসবেন তারা কিন্তু লেগুনায় করে অথবা রিকশায় করে আমাদের হাজারীবাগ এসে ওখান থেকে ঝাউচর বললেই যে কাউকে দেখাই দেবে, ঝাউচর মডেল টাউনে আমাদের কারখানাটা। এবং আমাদের তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা জুতাগুলো ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।